আজকে আমাদের অফিসে কিন্তু ভাই সেই বড় একটা পার্টি হচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাবুর্চি, আসলে বাবুর্চি না, ইনি হচ্ছে একজন ডিএসআর, রবির ডিএসআর, রবিতে চাকরি করে। এই দেখেন রবি ডিএসআর কিন্তু এখন বর্তমান বাবুর্চির দায়িত্বে আছে। আর এখানে স্যাররাও আছে কিন্তু, এই যে এখানে দেখেন অনেক কিছু হইতেছে। আর এই যে এখানে যে স্যাররা বসে আছে, এই যে দেখতেছেন, এই যে দুইটা স্যার, এই এক বড় স্যার, এই ছোট স্যার, না এটা ছোট স্যার, এটা বড় স্যার, ওই যাই হোক। এই দেখেন ধীরে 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 বাঘের বাচ্চা বের হলো। আসলে এটা কিন্তু বাঘের বাচ্চা না, এটা হচ্ছে গরুর মাংস না, এটা হচ্ছে গরুর মাংস। আর এখানে দেখেন যে শসা করতেছে, ইনি হচ্ছেন এই যে নাইম ভাই, সেই নাইম ভাই।
ইনি হচ্ছেন আমাদের অফিসের বস, সিরাজগঞ্জ জেলার মধ্যে ইনি হচ্ছেন বস। দেখেন ইনি আমাদের সবাইকে খাদ্য দিচ্ছে, বিরিয়ানি, বিরিয়ানি না খিচুড়ি, এবং সাথে কিন্তু গোশত আছে, গরুর মাংস সবাইকে তিনি দিচ্ছেন দেখেন। এবং যে যেভাবে পারছে, যার যতটুকু দরকার তাকে ততটুকুই দিচ্ছেন। আমি কিন্তু ভিডিওর মাঝে চলে আসলাম, আবার না থাকলে কেমন হয় বলেন। ভিডিওটা এই যে দেখেন মাংস কিন্তু নিয়ে এসেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট চাই।